আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, ছাইরা দেন না কিন্তু। আর উনি যখন শাস্তি দেন তখন কিন্তু সানডে মানডে ক্লোজ করে দেন। আর আপনি বাকি নামগুলো ওগুলোও নিতে পারবেন না, সব ক্লোজ।
আপনি কয়েকদিন আগে আসলে রাসেলকে নিয়ে কথা বলেছিলেন এবং রাসেল বর্ষাকে নিয়ে কথা বলছেন। আমরা জানি আসলে রাসেল নায়ক হিসাবে আপনি কি মনে করেন, সে কি নায়ক আপনি মনে করেন?
দেখেন, বর্তমান সময়ে নায়ক প্রথা কিন্তু নাই। আপনি চাইলে এই ক্যামেরার পিছনে আপনারা যে কয়জন আছেন এখানে যে কেউ নায়ক হইতে পারেন। সারা ওয়ার্ল্ডে কিন্তু আপনি দেখবেন যে একটা হলিউড স্টার আছে, আমি নাম ভুলে গেছি, তার স্বাস্থ্য কিন্তু আমার চেয়েও বেশি, সে কিন্তু স্টার। এখন এগুলো হচ্ছে গল্প নির্ভর ছবি হয়ে গেছে, মেকিং নির্ভর ছবি হয়ে গেছে। তা না হইলে আপনি আসেন বম্বের সালমান খান এখনো হিরো হয়, সালমান খানের হিরো হওয়ার বয়স আছে? তো হিরো বলতে কি, গল্পটাই হিরো, কেন্দ্রীয় চরিত্রের হচ্ছে কি এখন জয় জয়কার, যে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে পারবে সেই হিরো।
কিন্তু এই রাসেল মিয়াকে নিয়ে আসলে মিডিয়াতে অনেক তোলপাড় চলতেছে যে সে দুই দিন পর পর, যেমন তার ছবি পাপমুক্ত ছিল তখনও সে কোরআন শরীফে নিয়ে কথা বলছে এবং পাপমুক্ত সিনেমা, কিন্তু তখন মানুষজন আঙুল দিয়ে দেখাই দিচ্ছে যে এটা মাছের সাথে কিভাবে করছেন এবং মানুষের সাথে, সেটা কিভাবে আসলে পাপমুক্ত ছবি হয়।
এর জন্য ধরেন, আচ্ছা বিষয়টি হচ্ছে কি, বর্তমান সময়ে আমরা সবাই বলি ভাইরাল ভাইরাল ভাইরালের যুগ। এখন এই ভাইরালের যুগে সবাই খালি ধান্দা খুঁজে দেখবেন কে কিভাবে ভাইরাল হতে চায়। কারণ আপনার যদি ভাইরাল না হয় কেউ আপনার একটা interview নিবে না, আপনার যদি ভিউ না হয় কেউ একটা interview নিবে না। তো এক একজন এক একটা ধান্দা বের করে নেয়, ঠিক আছে? তো এই ধান্দা বের করা থেকেই রাসেল মিয়া একটা ধান্দা বের করেছে, ঠিক আছে ধর্ম নিয়ে তো কেউ আর এই কাজটা করে নাই, তা আমি চলচ্চিত্রের ধর্মের ভিতরে ঢুকায় দিই, ঢুকায় দিয়া এই ঢুকাঢুকির মধ্যে যদি আমার কোনো উপকার হয়ে যায় তাহলে তো আমি উঠা গেলাম। এটা পলিসি ভাইরাল হওয়ার।
আপনি কি মনে করেন আসলে একটা কোরআন শরীফ নিয়ে সে হাত দিয়ে বারবার উঠাচ্ছে নামাচ্ছে, আপনি এটা নিয়ে আসলে এর আগে বলেছিলেন, ওই কথাটা একটু জানতে চাচ্ছি।
আমি মহান রাব্বুল আলামিন একটা জিনিস করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, ছাইরা দেন না কিন্তু, ছাড় দেন ছাইরা দেন না কিন্তু। আর উনি যখন শাস্তি দেন তখন কিন্তু সানডে মানডে ক্লোজ করে দেন। আর আপনি ওই গিয়া ওই কি বলে বাকি নামগুলো ওগুলোও নিতে পারবেন না, সব ক্লোজ। সো that রাব্বুল আলামিন যদি আপনি খেলাধুলা করেন আপনার কি পরিণতি হবে সে যেই হোক XYZ, সেটা সামনেই দেখতে পাবেন।
আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে বর্ষা চৌধুরী। হ্যাঁ, বর্ষা চৌধুরী আসলে তাকে বিয়ে করার কারণ হচ্ছে তার দুইটা বাচ্চা আছে এবং একটি এতিম বাচ্চা আছে যে 28 দিন বয়স, তার বড় মেয়ে অনুমতি দিয়েছে দেখে বিয়ে করেছেন যে একটা বাবা পাবেন। কিন্তু রাসেল মিয়া কি আপনার মনে হচ্ছে যে বর্ষা চৌধুরী মাসে লাখ লাখ টাকা কামায়, প্রমোটার যে যেহেতু সে লাইভ করে এই জন্য, এই লোভে পড়ে কি রাসেল মিয়া বিয়ে করেছেন?
দেখেন বিষয়টি হচ্ছে যে আমরা প্রতিটা মানুষ, ধরেন আমি ধরেন হচ্ছে গিয়ে নায়ক হওয়ার খুব ইচ্ছা, এখন ধরেন নায়ক হইতে পারতেছি না, কারণ নায়ক হইলে কে কি বলবে। হঠাৎ করে ধরেন একজন পরিচালক এমন একটা গল্প নিয়ে আসলো যে ওই ছবিটাতে আমি যদি অভিনয় করে আমার নায়কের ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে, আমি নায়কও হইতে পারবো। তো তখন আমি কি বলবো জানেন, আমারটা আর বলবো না, আমি বলবো কি যে আমার মার খুব শখ ছিল মরার আগে যদি উনি একবার আমাকে নায়ক হিসেবে দেখতে চাইতেন। যদি মা মারা যাইতো তাহলে মনে করেন হচ্ছে কি কইতাম, আমার বউয়ের খুব শখ আছিল যদি আমি একবার নায়ক হইতে পারতাম। তারপরে মনে করেন যদি বউ ডিস্টার্ব, তাহলে আমার মেয়ের শখ আছিল। এরকম করে শাশুড়ি, ফুপু, চাচা, খালু যা আছে সব যদি না পারে, লাস্টে কি, আমার বাড়ির পাশে একজন আত্মীয় ছিল, নাম কালু চাচা। কালু চাচা মরার আগে আমারে বলছিল হাত দিরা, বাবা রে তোর চেহারাটা একদম পুরো নায়কের মতো, তুই যদি জীবনে কখনো সুযোগ পাস নায়ক হইস। মানে আমরা আমাদের নিজেদের ইচ্ছাটাকে চরিত্রার্থ করার জন্য, মনে করেন কাম বাসনা, রিপু বাসনা, আরো কত বাসনা থাকে না, এগুলো চরিত্রার্থ করার জন্য দোষ মানে অন্যের ঘাড়ে চাপাই। ভাই আমার আগের বউটা তো অসুস্থ, এর লিগে বিয়ে করছে। মেয়েরা কয় আমার আগের জামাইয়ের ঘরটা তো ঠিক মতো করতে পারি না, এই জন্য বিয়ে করছি। আবার কেউ কয় আমার বাচ্চা পালার লেগে তো সাপোর্ট দরকার, এর লেগে বিয়ে করছি। এগুলো কিচ্ছু না, সব নিজের জন্য, সব নিজের জন্য ভাই, খালি অন্যের কান্দে বন্দুকটা রাখতে হবে। ধন্যবাদ।